নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ছিলেন, ওনার মৃত্যুতে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠছে। এই বিষয়টা নিয়ে তোলপাড়। আসুন আমরা সত্যটা জেনে নিই। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিশিষ্ট সাহাবী, মদিনার আনসারদের মধ্যে অন্যতম নেতা, যিনি বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে অংশগ্রহণ করে গ্রহণ করেছিলেন এবং তার প্রভাবে তার পুরো গোত্র আউস ইসলাম গ্রহণ করে। তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিলেন বলে বর্ণনা করা হয় এবং তিনি খন্দকের যুদ্ধে আহত হওয়ার পর বনু কুরাইজার বিচার পর্যন্ত বেঁচে ছিলেন। পরিচয় ও ইসলাম গ্রহণ। নাম সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। গোত্র মদিনার আউস গোত্রের আব্দুর আশহাল শাখার নেতা ছিলেন। ইসলাম হিজরতের পূর্বে মুসআব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা এর দাওয়াতের মধ্যে তিনি ইসলাম গ্রহণ করেন, যার ফলে তার গোত্রের সকলে ইসলামের দীক্ষিত হন। যুদ্ধের ভূমিকা। তিনি বদর, উহুদ এবং খন্দকের মতো গুরুত্বপূর্ণ যুদ্ধগুলোতে সাহসিকতার সাথে অংশ নেন। খন্দকের যুদ্ধে একটি তীরবিদ্ধ হয়ে গুরুতর আহত হন এবং আল্লাহর কাছে বনু কুরাইজার গোত্রের বিচার পর্যন্ত হায়াত চান। সুবহানাল্লাহ, যা মঞ্জুর হয়। মৃত্যু ও মর্যাদা। বনু কুরাইজার বিচারের রায় ঘোষণার পর তিনি শাহাদাত বরণ করেন। তার মৃত্যুতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত শোকাহত ছিলেন এবং তার জানাজা পড়িয়েছিলেন। তাকে নিয়ে বর্ণিত আছে যে তার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠেছিল, যা তার উচ্চ মর্যাদা নির্দেশ করে। অন্যান্য বিভিন্ন মুজাহিদ ও আনসারদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন তিনি। তার ডাক নাম ছিল আবু ওমর এবং উপাধি ছিল সাইদুল আউস, আউস গোত্রের প্রধান। এই হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী, যার নাম হয়েছে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা।
আনহু। সাদ ইবনে মুআজ, তার অর্থ হলো তার অর্থ হলো সাদ ইবনে মুআজ সাহাবী মুআজের পুত্র সাহাদ, সাহাবী মুআজের পুত্র সাহাদ। এই সাহাদ মারা যাওয়াতে আল্লাহর আরশ কেঁপে উঠছিল, যা বর্ণনা করা হয়েছে, কিন্তু কোনো হাদিসে তা পাওয়া যায় না। তবে ওনাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে খুবই শোকাহত হয়েছিল। উনি একজন ভালো যোদ্ধা ছিলেন। তো এটাকে নিয়ে বলতেছে যে আল্লাহর আরশ কেঁপে উঠছে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে উঠছে কি উঠছে কিনা সেটা কিন্তু আমরা জানি না, কিন্তু ওনার সাহাবীর মৃত্যুতে আরশ কেঁপে উঠছে। যেমন আমাদের বাংলাদেশে পীর বুজুর্গরা মারা গেলে অনেক কিছু হয়ে যায়, কিন্তু ওই যে সাহাবীরা মারা গেলে কিন্তু তেমন একটা হয় না। এই আর কি। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক। জাযাকামুল্লাহ।